প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি আমরা বাঁকখালী নদীর এক প্রান্তে অবস্থিত ছনখোলা ঘাট। সেই ঘাটের পাশে অল্প কয়েক বছর আগে নির্মিত জেটি, যেখানে বিভিন্ন বোট মেরামতের কাজ করা হয়। আজকে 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 আমরা আসছি সেরকম একটা জায়গা। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বাঁকখালী খাল। সেই খালের এক পাশে অবস্থিত যে ছনখোলা ঘাট। প্রতিদিন এখানে শত শত লোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, নৌকা নিয়ে পারাপার হচ্ছে। এখান থেকে নৌকা নিয়ে শৃঙ্খলাবাসী এই বাঁকখালী খাল পার হয়। যারা এই বাঁকখালী খাল পার হয়ে তাদের বাড়িতে আসা যাওয়া করে এবং কক্সবাজার শহরে তারা নিত্য নতুনভাবে তাদের জীবিকা নির্বাহ করার জন্য, তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য এখানে আসে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি অল্প কয়েক বছর আগেই নির্মিত জেটি, যেখানে বিভিন্ন বোট মেরামত করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেখানে প্রবেশ করতেছি। এটা হচ্ছে কক্সবাজার জেটি, যেটা বাঁকখালী খালের পাশেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বোট, সেই বোটগুলো এখানে মেরামত করা হচ্ছে। আপনারা দেখুন, এটা হচ্ছে বাঁকখালী খাল। বাঁকখালী খালের পাশেই কি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এখানে বিভিন্ন বোট মেরামত করা হয়, নতুনভাবে নির্মাণ করা হয়, বা যেসব বোট নষ্ট হয়ে যায় সেগুলোই এখানে মেরামত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি আপনাদেরকে সেখানে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জেটি। দেখেন দেখেন এই সামনে একটা বোট নিয়ে যাচ্ছে, যেটা হয়তো মেরামত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জেটিতে তোলা হচ্ছে। মানুষের হাসি দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, শত শত বোট শ্রমিক মানুষ এখানে কাজ করতেছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে সেখানে নিয়ে যাচ্ছি। কি সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে। সবাই এখানে কত হাসি খুশিতে কাজ করতেছে, আপনারা দেখুন। এই যে একটা বোট তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বোটটা তোলা হচ্ছে দেখেন।
আমার সামনে একজন আগন্তুক মানুষ, যিনি এখানে ঘুরতে আসছেন। আমি তার সাথে কথা বলবো। একটু কথা বলতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়।
আচ্ছা, আপনার অনুভূতিগুলো কেমন একটু বলেন তো আজকে এখানে ঘুরতে এসে।
আসসালামু আলাইকুম। আপনার দর্শকদের আমার শুভেচ্ছা রইল। অ্যাকচুয়ালি কক্সবাজারের এত নিকটে এত সুন্দর একটা প্লেস, যেখানে একাধিক আপনার সেট আপ রয়েছে, ডক রয়েছে পাঁচটা, একটা একটা সেট আপে তিনটা করে বোট রিপেয়ার করা হচ্ছে। এত সুন্দর জায়গা, এত সন্নিকটে, আমি কখনো কল্পনাই করি নাই যে এত সুন্দর জায়গা কক্সবাজারের সন্নিকটে রয়েছে। বাট আমি একটা ছোট একটা কাজে আসতে গিয়ে এই রোডটা খুব মেঠো পথ, তারপরও আমি দেখি যে বাইক নিয়ে একটু ছুটে চলি, কি অবস্থা দেখি। দেখতে দেখতে এই অবস্থা, এই অসাধারণ কারুকার্য এখানে। ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে অসাধারণ একটা ঘোরার জায়গা।
ধন্যবাদ আপনার অনুভূতি শেয়ার করার জন্য।
Thank you, thank you.
আচ্ছা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে শ্রমিকরা কাজ করতেছে সবাই হাসি খুশিতে। দেখেন কিভাবে আমার, হ্যাঁ, সৌরভ বড়ুয়া, সৌরভ বড়ুয়া।
আপনার চ্যানেল আছে?
ভিউয়ার্স দেখেন এখানে কিভাবে মেরামত করা হচ্ছে। দেখেন এটা হচ্ছে যে একটা ডকইয়ার্ড, যেখানে বোট মেরামত করা হয়। কি সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, আপনি সহ আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্যামিলিকে নিয়ে সহ ঘুরতে আসতে পারেন এখানে। এটার অবস্থান হচ্ছে কক্সবাজারের উত্তরপাড়া, অর্থাৎ SM পাড়া, SM পাড়া একদম পাশেই এই ডকইয়ার্ডটা। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন আপনি এবং আপনার ফ্যামিলি সহ। বোট মেরামত করার পর এখানে আগুন দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে আগুন দিচ্ছে বোটের পিছনে সব করার জন্য। আপনারা একটু দেখুন।
আমি আরো সামনে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এখানে বোটগুলো মেরামত করা হচ্ছে এই ডকইয়ার্ডে। আপনারা চাইলে এখানে আপনি এবং আপনার ফ্যামিলি সহ বন্ধু বান্ধব সহ চলে আসতে পারেন। আসলে মনটা খুব প্রশান্তিতে ভরে যাবে। এখানে আসলে মনটা খুব ভালো লাগবে। পাশে বাকঁখালী নদী এবং এখানে এর পাশেই কিন্তু বোট মেরামতের কারখানা, যেটা ডকইয়ার্ড নামে পরিচিত। কি সুন্দর একটা পরিবেশ আপনার। সেটা।